জানিস বিবেক, আমার কপালটা খুব খারাপ। আমার কাছে অনেক টাকা, কিন্তু টাকা দিয়ে সবকিছু হয় না, আর টাকা দিয়ে সবকিছু কেনাও যায় না। তুই জানিস আমি মৌলিকে প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম, কিন্তু এই টাকা, স্ট্যাটাস আমার থেকে আমার মৌলিকে কেড়ে নিল। জানিস আমার কি মনে হয়, বড় লোকদের স্ট্যাটাস, ওদের অহংকার আমার থেকে আমার মৌলিকে কেড়ে নিয়েছে, আর সেই জন্য আমি মমকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। তবে এখন আমার খুব ভালো লাগছে, আমি যখন দেখি মম সোহাগকে দেখছে আর জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে, আমি ভিতর থেকে আনন্দ পাই।
দেখ সূর্য, আমি তোর অনেক দিনের বন্ধু, বন্ধু হিসাবে একটা কথা বলছি, কিছু মনে করিস না।
বল না।
এই যুদ্ধটা না তোর সাথে তোর মমের। তুই এই যুদ্ধে সোহাগকে অস্ত্র হিসাবে ব্যবহার করিস না, তাতে ও কষ্ট পাবে। সোহাগকে এইভাবে অকারণে কষ্ট দেওয়ার কোনো অধিকার কিন্তু তোর নেই সূর্য।
আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি শাশুড়ি মাম, ওই বিবেকের অসুখ বিসুখ কিচ্ছু করে, পুরোটাই ভরো। অফিসে না আসার জন্য নাটক করছে শাশুড়ি mom.
Are you sure?
More than sure. আপনি শুধু আমায় একবার পারমিশন দিন, তারপর দেখুন ব্যাটাকে আমি হাতে নাতে ধরে ফেলবো।
কি করে?
সিম্পল, আমি ওর বাড়ি যাব, গিয়ে দেখবো সত্যি সত্যি ওর অসুখ করেছে কিনা। যেটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি শাশুড়ি মাম, ওর কোনো অসুখ বিসুখ কিচ্ছু করেনি। আর তারপর আমি গিয়ে ওর ওপর ঝাঁপিয়ে পড়বো, আর তারপর ওকে টানতে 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 অফিসে নিয়ে আসবো। আজকের মধ্যে ওকে দিয়ে ওই মুখার্জি অ্যান্ড সানসের সব কটা বিল কমপ্লিট করাবো। তখন ব্যাটা টের পাবে আমি সার্থক মিত্র। কত ধানে কত চাল ওকে বুঝিয়েই ছাড়বো শাশুড়ি মা।
বিবেকের বাড়ি তুমি চেনো?
না, চিনি না, তবে অফিসের ফাইল থেকে নিশ্চয়ই ওর অ্যাড্রেসটা পেয়ে যাব। আর তারপর আমি অ্যাড্রেস চিনে ঠিক ওর বাড়ি পৌঁছে যাব। আমার ধারণা ওর বাড়ি হার্ডলি ওই এখান থেকে 7-8 মিনিটের ডিস্টেন্স হবে। আপনি শুধু একবার একবার আমায় হুকুম করুন শাশুড়ি মাম, তারপর দেখুন আপনার জামাইয়ের খেল।
ওকে, যাও
হ্যাঁ,
যাও।
Thank you, thank you শাশুড়ি মাম। বিবেক না যাই।
আজ তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
আরো সারপ্রাইজ? আমার কাছে তো বিয়েটাই একটা সারপ্রাইজের মতো, অনেকটা যেন সে বিচার হয়ে গেল আর অপরাধী জানতেই পারলো না অপরাধীর অপরাধটা কি।
দেখো সোহাগ, তোমার বিয়েটা আচমকা হয়ে গেছে, কিন্তু যার সাথে তোমার বিয়েটা হয়েছে সেই মানুষটা কিন্তু খারাপ নয়, তোমাকে সে খুব ভালো রাখবে।
ওরে বাবা, তুমি আবার তোমার সূর্যোদয়ের প্রশংসা শুরু করবে?
না না, আমাকে আর সূর্যদার গুণগান গাইতে হবে না, তুমি নিজেই দুদিন পরে সূর্যদার গুণগান গাইবে, বুঝলে?
ভুল ধারণা আঁকড়ে ধরে বসে আছো মিতা। আমাদের বিয়েটা বিয়ে নয়, বিয়ে বিয়ে খেলা।
এই তুমি একটু বসো, আমার রান্নাটা শেষ হয়নি, আমি চট করে রান্নাটা শেষ করে চলে আসছি।
চলো আমিও তোমার সঙ্গে হাত লাগাই, চলো।
এ বাবা, তুমি তো নতুন বউ, নতুন বউকে দিয়ে কি কাজ করাবো?
নতুন পুরনো আমি বুঝি না মিতা, আমি শুধু এইটুকু জানি আমার কাজ করতে ভালো লাগে, আর কাজ না করে বসে থাকলে কিন্তু আমার হাঁপ ধরে।
বেশ, এসো তাহলে আমার সঙ্গে।
চলো।
বাবা,
তুই না চিরকাল বিচ্ছু নম্বর ওয়ান। তুই মমকে বললি যে তোর জ্বর হয়েছে, আর মম সেটা বিশ্বাস করে নিল।
আরে বাবা নিল তো, এসা অ্যাক্টিং করেছি না, মানে না বিশ্বাস করে যাবে কোথায়। বাট আমি কিন্তু কাজের ক্ষেত্রে কোনো রকম ফাঁকি দিইনি। হ্যাঁ।
এই তুই কাজে যে ফাঁকি দিস না, সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না, বুঝলি? নে আরেকটা মানা।